নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। আগামীকাল বড়দিন, তো ক্রিসমাস। প্রতি বছর বড়দিনের কেকটা আমি বাড়িতেই বানাই। তোমরা হয়তো আমার আগের ভ্লগগুলোতে দেখেওছো। তো যথারীতি এবছরও তাই বাড়িতেই কেকটা বানাতে শুরু করেছি। তো চলো আমি কিভাবে কেক বানাই তোমাদের সাথে শেয়ার করি। 2 কাপ ময়দা, এমনি প্লেন কেক বানাবো। 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ সাদা তেল নিয়েছি, বাটারের বদলে সাদা তেল, এই তেল দিয়ে সব কিছু করব। 1 কাপ চিনি নিয়েছি, চিনিটা গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি কিছু কিশমিশ, এটা হচ্ছে বেকিং পাউডার, আর নিয়েছি ভ্যানিলা এসেন্স। এই কেকটার মধ্যে আমি কোনো ডিম দিইনি, আমি এগলেস কেকই করব। প্রথমে ময়দাগুলো আমি গুলে নিলাম। আর আজকে না আমি দুটো কেক বানাবো, একটা হচ্ছে প্লেন এই কেক, আর একটা ওরিও বিস্কুট দিয়ে বানাবো। মেয়ের আবদার যে মা আমাকে একটু ওরিও বিস্কুট দিয়ে কেক বানিয়ে দাও, তো দুরকমই বানাবো। এর মধ্যে পুরো তেলটা দেবো না, হাফ কাপ দিলাম। চিনিটা গুঁড়ো করে দেব। চিনিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এই যে দিয়ে দিই এর মধ্যে। গুঁড়ো করার পর বেশ অনেকটাই হয়ে গেছে, এতটা লাগলো না, একটুখানি থাক। এবার এর মধ্যে দেব বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স। হাফ চামচের মতো বেকিং পাউডার দিলাম, অল্প একটু ভ্যানিলা এসেন্স দিলাম। এবার এটা গুলিয়ে নেব। একটু দুধ দিলাম এর মধ্যে। এটা যেহেতু একটু শক্ত হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু জল দেব, গরম জল দেব। একটু দিলাম গরম জল। এটা আমি চামচ দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি একটু মিক্সিতে দিয়ে দেবো, তাহলে ভালো ফেটানো হয়ে যাবে। এটা এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নিই। ঘোরানো হয়ে গেছে।
কি সুন্দর হয়েছে লেয়ারটা। এখানে আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। যাতে একটু কালার আসে আমি ওর জন্য অল্প একটু কফি দিলাম। কোকো পাউডার এই মুহূর্তে নেই, তাই কফি দিলাম। কফিটা দেওয়ার পর সাদা কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। চলো এবার এটা ঢেলে দিই। আমি ইচ্ছা করে একটু চওড়া জায়গা নিলাম, নাহলে কি হয়, জায়গাটা যদি ছোট হয় না তাহলে আমি দেখেছি কেকের তলাটা পোড়া লেগে যায় আর উপরটা কাঁচা কাঁচা থাকে। সেই জন্য আমি একটু ছড়ানো জায়গা নিলাম, তাহলে কি ওই কাঁচা ভাবটা থাকবে না। এর উপরে কিশমিশ ছড়ানো হয়ে গেছে, এবার এটা বসিয়ে দিই। আমি প্রায় 10 মিনিট আগে এই তাওয়াটা বসিয়ে দিয়ে গেছি, তাওয়াটা ভালোই গরম হচ্ছে। এটার মধ্যে এই কেকটা বসিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। এর উপর একটা স্ট্যান্ড দিয়ে এটা বসালে ভালো হতো, কিন্তু আমি ইচ্ছা করে স্ট্যান্ড দিয়ে বসালাম না, কারণ আমি গ্যাসটাকে পুরো সিম করে রেখে দিয়েছি, একদম গ্যাস কমিয়ে দিয়েছি। এই দেখো। আর স্ট্যান্ডে বসাতে গেলে এরকম গ্যাসটা কম থাকলে কেকটা হতে অনেকটা সময় লাগবে। আর যদি আমি গ্যাসটা বাড়িয়ে দিই তাহলে কি হবে, কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আমি একদম ডিরেক্টলি বসিয়ে দিলাম। কেকটা হতে হতে মেয়ে আমায় আবদার করেছে এই ওরিও বিস্কুট দিয়ে কেক বানিয়ে দিতে, তো মেয়ের আবদারটাও রাখি, এই কেকটা একটু রেডি করি। এই বিস্কুট থেকে প্রথমে ক্রিমগুলোকে আমি একটু আলাদা করে নিই। বিস্কুট থেকে ক্রিমগুলো এই দেখো আলাদা করে রেখেছি, আর বিস্কুটগুলো একটু গুঁড়িয়ে নিই। বিস্কুটটা গুঁড়িয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি বেকিং সোডা দেব, একটুখানি দিলাম। এটা যেহেতু বিস্কুট দিয়ে করছি, এর মধ্যে অলরেডি মিষ্টি আছে, সেই জন্য আমি আর এর মধ্যে চিনি দিলাম না।
ওরিও বিস্কুটের যে কেকটা, এটা একটু ভালো করে গুলিয়ে নিলাম। আমি এর মধ্যে যেহেতু বিস্কুটটা কম হয়ে গেছিলো, তো এর মধ্যে আমি একটুখানি সামান্য একটু ময়দা আর একটুখানি চিনি দিলাম, আর সামান্য একটু সাদা তেল দিয়ে নাড়িয়ে নিলাম। তাহলে জিনিসটার পরিমাণটা একটু বেশি হয়ে গেল। আর একটু বেকিং পাউডার তো দিয়েছি। এটা এর মধ্যে ঢেলে দেবো। গ্যাসে আমি অলরেডি চাটু বসিয়ে দিয়েছি, তার এটা কাচিয়ে দিয়ে দিই। কেকটা করার জন্য এখানে আমি চাটু বসিয়ে দিয়েছি। আর এই চাটুটা আমার খুব তাড়াতাড়ি না, রুটি করা চাটু তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, গরম হয়ে যায়, তো কেকটা পোড়া ধরে যাবে, ওই জন্য আমি একটু নুন ছিটিয়ে দিয়েছি। অলরেডি বসিয়েছি বলে এখানে হয়তো একটু জলের বা কিছু দাগ ছিল, এই যে একটু একটু পোড়া ধরেও গেছে। আর এখানে আমি স্ট্যান্ড দিইনি, কারণ আমার স্ট্যান্ডের যে তিনটে যে পা, সেই তলাটা একটুখানি প্লাস্টিকের, তো সেই কারণে প্লাস্টিকটা গলে যাবে। আমি এখানে বসিয়েছিলাম প্রথমে প্লাস্টিকটা, যে কিছুটা গলেও গেছে, তো সেই কারণে আর স্টিলের কিছু বা প্লেট দিলে সেটাতেও পোড়া ধরে যাবে, তাই আমি একটু নুন ছিটিয়ে দিয়ে দিয়েছি, তাহলে আর ডাইরেক্ট হলো না। এবার এই নুনের ওপর আমি এটা বসিয়ে দিলাম। এবার এটাকে চাপা দেব, চাপা দিয়ে দিলাম। কেকটা দেখি কতটা কি হলো। বাহ, ফুলে ফেপে গেছে পুরো। চলো আবার চাপা দিয়ে দিই, হোক একটুখানি। এটা কাঁটা চামচটা ঢুকিয়ে দেখি, কিচ্ছু লেগে নেই, তার মানে কেকের ভেতরটা হয়ে গেছে। দেখো কিচ্ছু লেগে নেই, কেকের ভেতরটা হয়ে গেছে। আর ওপরটা একটু হোক, আর একটু ওপরটা দেখে একটু কাঁচা কাঁচা লাগছে, আর একটু হোক। কেকের যে রঙটা সেটা এখনও সুন্দর করে, মানে সুন্দর একটা রঙ হয় না, সেটা এখনও আসেনি। এই কেকটা হয়েই গেছে প্রায়, আর একটুখানি হলে ভালো হয়। ওপরটা একটু কাঁচা কাঁচা ভাব আছে এই জায়গাটা, কিন্তু দেখো কেকের সাইড থেকে রং এসে গেছে। এই যে বিস্কুটের কেকটা, এর মধ্যে আমি এই বিস্কুটের ভেতরে যে ক্রিমগুলো ছিল ক্রিমগুলো নিয়েছি। ক্রিমগুলোর মধ্যে একটু দুধ দেব, দিয়ে এটা ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। বিস্কুটের ক্রিমগুলো একটু দুধের সাথে বসিয়ে দিলাম, এর মধ্যে একটু চকলেটও দিয়ে দিলাম। একটা কেক রেডি হয়ে গেছে, যেটা বিস্কুটের কেক সেটা আগে রেডি হয়ে গেছে, মানে এটা পরে বসিয়েছিলাম, এটা আগে হয়ে গেল, কারণ যেহেতু <laughs> এটা বিস্কুট দিয়ে করেছি, আর যেটা আগে বসিয়েছিলাম সেটা এই হয়েই এসেছে, এক্ষুনি নামাবো। কেকটা খুব ছোট হয়ে গেছে, দুটো ছোট ছোট বিস্কুটের প্যাকেট দিয়ে করেছি। কেমন হয়েছে জানিও। হ্যাঁ, এই কেকটাও রেডি হয়ে গেছে, চলো এটা নামাই। এই কেকটা হয়ে গেছে, এখানে একটু দেখো চকলেট গ্রেট করে করে দিয়েছি। এখানে ফর্ক দিয়ে দেখেছিলাম হয়েছে কিনা, ওই জন্য ফর্কের দাগ।
চলে এলাম পরের দিন সকালবেলা। আগের দিন তো এগলেস কেক বানিয়েছিলাম, তাই মেয়ের আবদারে আবার একটা ডিম দিয়ে কেক বানালাম। তো এটা কেমন হয়েছে জানিও। তিনটে কেক টোটাল বানালাম। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো।